বাংলাদেশি হজ যাত্রীদের ফিরতি হজ ফ্লাইট শুরু হয়েছে। বাংলাদেশ থেকে এবছর সাতাশি হাজার একশো সাতান্ন জন হজ পালন করেছেন। আরাফাতের ময়দানে গত বৃহস্পতিবার মোনাজাতের মাধ্যমে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। ধর্ম মন্ত্রণালয় এবং বাংলাদেশ বিমানের তথ্য মতে গতকাল মোট বারোটি ফ্লাইটে দেশে ফেরেন চার হাজার নয়শো চার জন হাজি। এর মাধ্যমে নিজ নিজ দেশে ফিরে যাচ্ছেন বিশ্বের নানা প্রান্ত থেকে আগত হজ যাত্রীরা। হজ পালন শেষে মিনা থেকে ফেরার পথে হারিয়ে যায় পাঁচজন বাংলাদেশি হাজি। এখন তাদের সন্ধানে খোঁজ চলছে।
হাজি নিখোঁজ রয়েছেন। আমরা আমাদের টিম, আমাদের প্রশাসনিক টিম, মনিটরিং টিম এগুলো খুঁজে খোঁজার চেষ্টায় রত আছেন। আমরা হাবেরও সহযোগিতা নিয়েছি, বিভিন্ন হাসপাতালে খোঁজ নেওয়া হচ্ছে, ল এনফোর্সিং এজেন্সির সাথে যোগাযোগ করা হচ্ছে। আশা করি আমরা এই পাঁচজন হাজিকে অতি সত্বর খুঁজে বের করতে সক্ষম হব।
এদিকে মক্কায় অফিস নিয়েও ভিসা জটিলতায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হজ যাত্রীদের প্রয়োজনীয় সার্ভিস দিতে পারছেন না।
কর্মচারীর বিশেষ স্ট্যাম্পিং না হওয়ার কারণে বাংলাদেশ থেকে বিমানের কোনো কর্মকর্তা সৌদি আরব আসতে পারেনি, যার কারণে মক্কায় স্থানীয় অফিস থেকে যে সার্ভিসটা আমাদের হজযাত্রীদেরকে দিতেন সেই সার্ভিসটি এবার তাদের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। যার কারণে আমরা দাবি করেছি একই রকম সার্ভিসটি যাতে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম থেকে দেওয়া হয়, যাতে হজযাত্রীরা কোনো রকম সমস্যা মুখোমুখি না হন। আর
বছর দুই হাজার পঁচিশের হজ করতে আমরা এখনও মক্কা সৌদি আরবে আছি। তো হজ করে আমরা খুবই সন্তুষ্ট।
এখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ফলে হজযাত্রীদের অনেক সুবিধা হয়েছে। এর ফলে কোনো ধরনের অসুবিধা হয়নি। আর আল্লাহর কাছে অশেষ রহমত যে আমরা সুষ্ঠুভাবে হজ সম্পাদন করতে পেরেছি।
চলতি বছর বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো সাতান্ন জন হাজিকে দেশে ফিরিয়ে আনতে দশ জুলাই পর্যন্ত দুইশো বাইশটি ফিরতি ফ্লাইট পরিচালিত হবে। শাকিল হোসেন, জেদ্দা প্রতিনিধি, সৌদি আরব।